স্বপ্নে নারকেল দেখলে কি হয়? আমরা অনেকেই ঘুমের ঘরে স্বপ্নের মধ্যে নারকেল দেখে থাকি। তো আমরা এই স্বপ্নটি দেখার পর অনেকে চিন্তিত হয়ে যাই। তো আজকের এই ভিডিওতে আমরা স্বপ্নে নারকেল দেখার সঠিক ব্যাখ্যাটি নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাই। যদি কোনো ব্যক্তি স্বপ্নের মধ্যে নারিকেল ছিলতে দেখে, নারিকেল ভাঙতে দেখে, সোলাইতে দেখে, ছুলতে দেখে, ছিলতে দেখে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে সে ধর্মীয় জ্ঞান অর্জন করবে, সে ভালো জ্ঞান, ধর্মের জ্ঞান অর্জন করবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নের মধ্যে পচা নারিকেল দেখে, ভালো নারিকেল নয়, পচা নারিকেল, খারাপ নারিকেল দেখে, তাহলে সে বিদেশ যেতে পারে অথবা কোনো দেশে সে ভ্রমণ করতে পারে। যদি কোনো ব্যক্তি স্বপ্নের মধ্যে সুন্দর ভালো কচি নারিকেল দেখে, ভালো সুন্দর নারিকেল দেখে, তাহলে সে ধনী হবে এবং সে ব্যবসায়ী হয়ে থাকলে তার ব্যবসায় সফলতা নেমে আসবে, সে সফল হবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নের মধ্যে নারিকেল গাছ দেখে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে সে জ্ঞানী হবে, তার জ্ঞান বাড়বে, জ্ঞান বৃদ্ধি পাবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নের মধ্যে কাউকে নারিকেল খেতে দেখেন, কেউ নারিকেল খাচ্ছে এমনটা দেখে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে সে ব্যবসায়ী হলে তার ব্যবসায় উন্নতি হবে, সে চাকরিজীবী হলে তার চাকরিতে প্রমোশন হবে। প্রিয় দর্শক, মোট কথা বলতে গেলে স্বপ্নে নারিকেল দেখার ব্যাখ্যা এটি ভালো, এ বিষয়ে আপনারা চিন্তিত হওয়ার কিছুই নেই। তো আজকের মধ্যে এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাদেরকে প্রশ্নটি করে জানাবেন, আমরা চেষ্টা করব প্রশ্নের সঠিক উত্তরটি দিয়ে দেওয়ার জন্য। আজকের মধ্যে এখানে শেষ করছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।